আসামের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের জালালপুর গ্রামের কৃতি যুবক ইমরান চৌধুরী আন্তর্জাতিক মঞ্চে ভারতের সুনাম উজ্জ্বল করলেন। চীনের সেনজেন শহরে অনুষ্ঠিত মর্যাদাপূর্ণ আন্তর্জাতিক আইফোন প্রসেসর সিপিইউর ইনস্টলেশন প্রতিযোগিতায় তিনি নজিরবিহীন সাফল্য অর্জন করেন। বিশ্বের পঁচিশটি দেশের মোট দুশো কুড়ি জন প্রতিযোগীর মধ্যে ভারতের একমাত্র প্রতিনিধি হিসেবে অংশ নিয়ে ইমরান অসাধারণ দক্ষতা প্রদর্শন করে তৃতীয় স্থান দখল করেন। এর ফলে তিনি শুধু ভারতের সর্বোচ্চ সাফল্যের অধিকারীই নন, বরং দেশের তরুণ প্রজন্মের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছেন। প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠানে আয়োজক কমিটির পক্ষ থেকে ইমরানকে ট্রফি, সার্টিফিকেট, নগদ অর্থ পুরস্কার এবং মূল্যবান উপহার প্রদান করা হয়। উল্লেখযোগ্য বিষয় হল, প্রতিযোগিতায় তার সাফল্যে মুগ্ধ হয়ে চীনের দুটি শীর্ষ প্রযুক্তি সংস্থা তাকে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ঘোষণা করেছে। এই খবর ছড়িয়ে পড়তেই দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে শুভেচ্ছা ও অভিনন্দনের বার্তা আসছে তার কাছে। ইমরান বর্তমানে দেশের বাইরে থাকলেও তার এই কৃতিত্বে সমগ্র বরাক উপত্যকা গর্বিত। স্থানীয় মহল থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রযুক্তি মহল ইমরানের সাফল্যকে ঐতিহাসিক বলে অভিহিত করছে। তার বাবা বিশিষ্ট শিক্ষাবিদ ও ধর্মীয় ব্যক্তিত্ব মাওলানা কবির আহমেদ চৌধুরী সংবাদ মাধ্যমকে জানান, ছেলের এই অর্জনে আমি অত্যন্ত খুশি। ইমরান ছোটবেলা থেকেই পরিশ্রমী ও জেদি। আজ তার শ্রম ও অধ্যবসায় বিশ্বমঞ্চে স্বীকৃতি পেল। স্থানীয় যুব সমাজের মধ্যে ইমরানের এই কৃতিত্ব নতুন অনুপ্রেরণা যোগাবে বলে মনে করা হচ্ছে। প্রযুক্তি ক্ষেত্রে প্রতিযোগিতামূলক এই আন্তর্জাতিক স্বীকৃতি ভারতের দক্ষ মানব সম্পদকে আরও উজ্জ্বল করবে। অনেকেই আশা করছেন, ভবিষ্যতে তিনি প্রযুক্তি জগতে ভারতের জন্য আরও অনেক সম্মান বয়ে আনবেন।
আমি সাফল্য আমার কৃতজ্ঞ করিতেছি যে আমার ছেলে উন্নতি হয়েছে, আর উন্নতি ওয়ার্ল্ডের মধ্যে উন্নতি হওয়ার জন্য আকাঙ্ক্ষা আমার রয়েছে এবং আল্লাহর কাছে দোয়া করিতেছি যে আমার ছেলে এবং আরও আমার আসামের ছেলেরা উন্নত হওয়ার জন্য আমি আশীর্বাদ করিতেছি।
তার পড়াশোনা কোথায় হয়েছে?
তারপর শিশুকালে জলালপুর এমবি স্কুলে পড়েছে এবং বাংলাতে লেটার পায়ে পাস করছে। কান পড়ার পরে এনসি কলেজেও নাম করি বাংলাতে লেটার পায়ে পাস করেছে। এরপর আমার বড় ছেলে ইকবাল বাহার চৌধুরী রিলায়েন্স কোম্পানি ব্যাংকে চাকরি করার ছেলে ছিল। তারপরে আমার বড় ছেলে আমার কাছে বলেন যে বাবা, ছেলের জীবন সুবিধা হবে না, তাকে আমি আইফোন মাস্টার বানানোর জন্য কিছু পয়সা খরচ করতে লাগবো। পঞ্চাশ হাজার টাকা খরচ করে এই বোম্বে শিখাচ্ছে। এরপর সুরত মাননীয় বিলাল, এই বিলাল নামক একটি একজনের কাছেও শিক্ষা অর্জন করেছে। এরপর এরপরে আমার এই গত বৎসর আমার ছেলে আমার আমাকে নিয়ে উমরা হজ করেছেন। আমি আমার ছেলের জন্য দীর্ঘজীবী দীর্ঘজীবী জীবীর জন্য প্রার্থনা করতেছি। আমি ধন্যবাদ দিতেছি পাল মহাশয়কে, আমার জন্য দেখা করেছেন এবং তার মাদার মাদারের জন্য আশীর্বাদ করতেছি দীর্ঘজীবীর জন্য। ধন্যবাদ।